ভাবুন তো, 6 ডিসেম্বর 1992 কখনো ঘটেনি। মনে করুন বাবরি মসজিদের মিনার থেকে আজান ভেসে আসছে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। 2025 সালের এপ্রিল
The bill is passed.
ভারতের সংসদের নিম্নকক্ষে পাশ হলো একটি বিতর্কিত বিল, WAQF বিল, যার পেছনে আছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী সরকার। এই বিলটির মাধ্যমে ভারতের 14 বিলিয়ন ডলারের বেশি মূল্যের মুসলিম সম্পত্তি, যা মূলত দানকৃত মসজিদ, কবরস্থান, দরগা, দোকান আর জমি জমা, তার উপর নিয়ন্ত্রণ নিতে চাচ্ছে ভারতের হিন্দুত্ববাদী সরকার। WAQF বলতে বোঝায় একজন মুসলমানের দানকৃত সম্পত্তি, যা ধর্মীয় এবং সমাজসেবামূলক কাজে ব্যবহার করার জন্য স্থায়ীভাবে উৎসর্গ করা হয়। কিন্তু এই নতুন আইনে কি থাকছে? সরকার বলছে এই সংশোধনের মাধ্যমে WAQF বোর্ডে অমুসলিমদেরও রাখতে হবে, আর এইসব সম্পত্তির মালিকানা যাচাই ও অনুমোদনের ক্ষেত্রে সরকারের ক্ষমতা আরও বাড়বে। সরকারের দাবি, এতে নাকি দুর্নীতি কমবে। কিন্তু মুসলমানদের আশঙ্কা ভয়ানক। এতে মসজিদ, কবরস্থান, দরগার মতো ঐতিহাসিক স্থাপনাগুলো সরকারি দখল, মামলা কিংবা বুলডোজারিংয়ের শিকার হতে পারে। বুধবার সংসদে এই বিল নিয়ে বিতর্ক হয়েছে। বিরোধী ও মুসলিমরা বলছে এই আইন অসাংবিধানিক এবং মুসলিমদের বিরুদ্ধে বৈষম্যমূলক।
गांधी की तरह इस कानून को फाड़ता हूं। ये अनकॉन्स्टिट्यूशनल है सर। इस देश में झगड़ा।
14 বিলিয়ন ডলারের মুসলিম সম্পত্তির ভবিষ্যৎ এখন অনিশ্চিত। ধরা যাক বাবরি মসজিদের মতো ওয়াকফাকৃত সম্পত্তির 5000 বছর পুরনো কাগজপত্র খুঁজে পাওয়া গেল না, তখন কি হবে? তখন আর আরএসএসকে মিছিল করে বাবরি মসজিদ ভাঙতে হয় না। সরকার আইন সিদ্ধ উপায়ে বুলডোজার চালিয়ে ভেঙে ফেলতে পারে বাবরির মতো হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, কবরস্থান। জি দর্শক, WAQF আইনের মতো ভারতীয় সরকার একের পর এক আইন তৈরি করে রাষ্ট্র বনাম মুসলিম এই বাইনারি দাঁড় করিয়ে আইন সিদ্ধ উপায়ে মুসলমানদের উপর রাষ্ট্রীয় সন্ত্রাস সৃষ্টির পথে অনেকখানি এগিয়ে আছে। এই নতুন আইন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি আসলে একটি ধারাবাহিক পরিকল্পনার অংশ। শুরুটা 1992 সালে বাবরি মসজিদ গুঁড়িয়ে দেওয়া হলো। তারপর 2002 সালে গোধরা কাণ্ডের পর গুজরাটে মুসলিমদের গণহত্যা, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, মা বোনদের ইজ্জত লুট করা হলো, গলা কাটা পড়ল মসজিদের ইমামদের। আর আজ সেই গুজরাটের কসাই মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী। মোদী কেবল একজন ব্যক্তি নন, তিনি হিন্দুত্ববাদের আইডিওলজি। গান্ধীজি যাকে বলেছিলেন ভারতের অভিশাপ। আর এই হিন্দুত্বের রাজনীতি এখন চলছে রাষ্ট্রীয়ভাবে। আজ মুসলমানদের উপর বাড়ছে নজরদারি। মাদ্রাসা, WAQF, হজ কমিটি, ঈদের চাঁদ দেখা কমিটি, সব কিছুর উপর নিয়ন্ত্রণ। এটা একটা জাতিকে সাংস্কৃতিক ও ধর্মীয়ভাবে গলা টিপে ধরা হচ্ছে। তাদের অধিকার কাটতে কাটতে আজ তারা বেঁচে থাকার জন্য কাঁদছে। কিন্তু এই নীরবতা কতদিন চলবে? প্রশ্ন একটাই, তাহলে কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী কি সত্যি হতে যাচ্ছে? হয়তোবা গাজওয়াতুল হিন্দ খুব নিকটে। একটা জাতি শুধু সহ্য করে যাবে, নাকি ইতিহাসের মতো আবারও জেগে উঠবে, আবার ঘুরে দাঁড়াবে, আবার আজান শোনা যাবে বাবরির মিনার থেকে? থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো জাতিগত দাঙ্গা, কাটবে না কোনো ইমামের গলা। মুসলমানরা ফিরে পাবে তার মর্যাদা, তার অধিকার। সূর্য আবার উঠবে পূর্ব দিগন্তে, ইনশাআল্লাহ।